দাবি স্পষ্ট আমরা বারবার বলেছি জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে বাস্তবায়ন করতে হবে বাস্তবের জন্য আদেশ দিতে হবে আর এইটা বাস্তবায়নের জন্য ভোট দিতে হবে কিন্তু কিছু কিছু দল তার ভোট চায় না এটা সন্তান চায় না চালাবাজ চায় না এদেশে আর গুম খুন হতে দেখতে চায় না দুর্নীতি চায় না দেশটা সুন্দর স্বচ্ছ অবস্থায় চলতে দেখতে চায় এর জন্যে আমরা বলেছি সুন্দর একটা নির্বাচন দিতে হবে নির্বাচনের আগে গণভোট অবশ্যই দিতে হবে চালাবাজি মন্দ হয় নাই আসুন সবাই মিলে হয়ে দেশটাকে গোলবার চেষ্টা করি যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে দেশি বিদেশি যত অপশক্তি সবগুলোকে উৎখাত করে ইনশাল্লাহ দেশপ্রেমিক ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হবে দেশটাকে সুন্দরভাবে গলবার লক্ষ্যে কোটি কোটি মানুষকে নিয়ে সামনে চলতে হবে সবাই রাজি আছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু نحمده ونشكره ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أقيم الدين ولا تتفرقوا صدق الله العظيم عندهم رطو عدو لاعجيط أَزْجَيْ بشهر মহাতারাম সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতার মাহমির পি শাহুজুর চরণাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের মহতার মামির ডাক্তার শফিকুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি বাংলাদেশ মজলিসের মহাতার মামির আল্লামা মামুল হক সহ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরের ভাইরা গণ অভ্যুত্থানের পরে এদেশের মানুষের মনে প্রত্যাশা জাগ্রত হয়েছিল তার একটা নতুন বাংলাদেশ পাবে সুন্দর একটা বাংলাদেশ গর্বার জন্যে এদেশের ইসলাম প্রেমিক দেশপ্রেমিক শক্তি যখন এক হয়েছে একদল মানুষের গাত্র শুরু হয়ে গেছে আপনারা গ্রামেগঞ্জে শহরে বন্দর দিয়ে দেখবেন অলিতে গলিতে চায়ের দোকানে সবাই বলতে চায় দেশপ্রেমিক ইসলামী শক্তি আপনারা এক হয়ে আসেন আমরা মন খুলে ভোট দিব এই জন্য হতাশ হয়ে দল যাদের মধ্যে দেশপ্রেম নাই হতাশ হয়ে গেছেন ইসলামী শক্তির উত্থান দেখে তাদের মধ্যে নিরাশা শুরু হয়েছে আর নিরাশা হবেই তো আর পূর্বের দিকে ফিরে যেতে চায় না দেশের মানুষ আজকে বক্তাদের বক্তব্য এই পল্টন ময়দানি সীমাবদ্ধ নয় আঠারো কোটি মানুষের কণ্ঠ সদলিত হচ্ছে আজকে ঢাকার পল্টন মলে আমার ভাইরা দাবি স্পষ্ট আমরা বারবার বলেছি জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে বাস্তবায়ন করতে হবে বাস্তবের জন্য আদেশ দিতে হবে আর এইটা বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে কিন্তু কিছু কিছু দল তার গণভোট চায় না কেন চায় না আমাদের বুঝে আসে না তারা চায় পানি ঘুলা করতে আমরা চাই স্বচ্ছ পানি অবস্থায় এদেশের মানুষ সুন্দর একটা দেশ পাবে যারা পানি ঘোলাতে চায় তাদের পরিণতি ভালো হবে না এবার ভোটের মাধ্যমে তাদেরকে এদেশের মানুষ জবাব দিবে এদেশ আর সন্ত্রাস চায় না চালাবাজ চায় না এদেশে আর গুম খুন হতে দেখতে চায় না দুর্নীতি চায় না দেশটা সুন্দর স্বচ্ছ অবস্থায় চলতে দেখতে চায় এর জন্য আমরা বলেছি সুন্দর একটা নির্বাচন দিতে হবে নির্বাচনের আগে গণভোট অবশ্যই দিতে হবে কোন তালবাহানা এদেশের মানুষ মেনে নিবে না আমরা বলেছি যে সংশোধিত আয়ের প্রিয় এটা পরিবর্তন করা যাবে না অবশ্যই তা বলবৎ রাখতে হবে আমরা বলেছি নির্বাচনে ফিল্ড তৈরি করতে হবে কোথায় সে আলামত কি আগে খুন হতো এখন খুনের পরিমাণ বেশি দেখা যাচ্ছে আগে মানুষ তো করতে করতো এখনো হয়রানি বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই আসুন সবাই মিলে হয়ে দেশটাকে গোলবার চেষ্টা করি যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে দেশি বিদেশি যত অপশক্তি সবগুলোকে উৎখাত করে এই সাল্লাহ দেশপ্রেমিক ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে দেশটাকে সুন্দরভাবে গোলবার লক্ষ্যে কোটি কোটি মানুষকে নিয়ে সামনে চলতে হবে সবাই রাজি আছে কিনা ঐক্যমাধ্যমে চলতে থাকবো জাতীয় নেতৃবৃন্দ আমরা নির্দেশ দিবেন আমরা সেটা পালন করার চেষ্টা করবো আগামীতে আরও বড় কর্মসূচি আসবে ইনশাআলা সবাই সেখানে উপস্থিত থাকার জন্য আমরা চেষ্টা করবো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম